আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া যাবে কিনা, বা আত্মহত্যাকারীকে কবর কাফন দাফন এগুলো করা লাগবে কিনা বা এগুলো করতে হবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে আত্মহত্যা, এই আত্মহত্যা এটা হচ্ছে সম্পূর্ণ একটা হারাম একটা কাজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যেটা সূরা নিসার মধ্যে, যে লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। এরপর যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখি তাহলে দেখা যায় যে হাদিস থেকে পাওয়া যায় যারা আত্মহত্যা করবে তারা কিয়ামতের ময়দানে বারবার তারা আত্মহত্যা করবে, মারা যাবে, আবার আত্মহত্যা করবে, মারা যাবে, এভাবে তাদের চিরকাল বা সময়টা তাদের কাটতে থাকবে। সুতরাং এই হিসেবে এরকম আত্মহত্যা করা এটা খুবই জঘন্য একটা কাজ এবং এটা হারাম একটা কাজ। এরপরও যদি কেউ এগুলো করে ফেলে তাহলে তাকে কাফন দাফন করা লাগবে কিনা বা জানাজার নামাজ আদায় করা লাগবে কিনা বা করতে হবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে প্রথমে একটা হাদিস দেখব, যে হাদিস থেকে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়েছিলেন। এ বিষয়ে আমরা প্রথমে একটা হাদিস দেখব যেটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তিকে আনা হলো যে আত্মহত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই আত্মহত্যাকারীর ফালাম ইউসাল্লি আলাই, রাসূলুল্লাহ ওই আত্মহত্যাকারীর জানাজার নামাজ তিনি পড়েননি। অর্থাৎ এক আত্মহত্যাকারী ব্যক্তিকে রাসূলুল্লাহর সামনে আনা হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জানাজার নামাজ পড়েননি। এই হাদিসের ব্যাখ্যা আমরা দেখার চেষ্টা করব শারহুন নববী, অর্থাৎ সহিহ মুসলিমের যে সরা, এই সহিহ মুসলিমের সরা শারহুন নববীর সাত নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই হাদিস থেকে অনেকে বলেন যে আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া যাবে না বা পড়বেন না। এই হাদিস দিয়ে বলা হয়েছে যে এই হাদিস দিয়ে যারা দলিল দেন তারা হচ্ছেন যে ওয়াহাদা মাযহাবু উমর ইবনে আব্দুল আজিজ ওয়াল আউজাই, উনারা বলেছেন যে আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া যাবে না। আর এরপর ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ওকাল আল হাসান ওয়া নাখাউই, এর এরপর কাতাদা, মালিক, আবু হানিফা, শাফিঈ ও জামাহিরুল উলামা, উনারা বলেছেন, অর্থাৎ আবু হানিফা, মালিকি, ইমাম শাফিঈ, এরপর কাতাদা, হাসান এবং জমহুর উলামায়ে কেরাম বলেছেন যে ইউসাল্লাহ আলাইহি, অর্থাৎ ওই মৃত ব্যক্তির, আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজ পড়া হবে। এরপর বলেন যে ও আজাবু, তারা জবাব দিয়েছেন যে আন হাযাল হাদিসি, অর্থাৎ এই হাদিস থেকে যে বিআন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি বিআন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউসাল্লি আলাইহি বিনাফসিহি জাজরাল জাজরাল লিন্নাসি আন মিসলি ফি'লিহি। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে উনারা যারা বলেছেন যে আত্মহত্যাকারী জানাজার নামাজ পড়বেন, পড়া লাগবে, তারা এই হাদিস থেকে বলেছেন যে এই হাদিসে যে দেখা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়েননি আত্মহত্যাকারীর, এটা হচ্ছে এজন্য যাতে করে পরবর্তীতে মানুষ এরকম কাজ না করে, এটা থেকে যেন মানুষ বিরত থাকে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জঘন্য কাজ কাজের কারণে তাদের জানাজার নামাজ পড়েননি, যাতে করে পরবর্তীতে মানুষ এরকম কাজে আগ্রহী না না হয়। এরপর তারা বলেছেন যে ওয়াসাল্লাত আলাইহি সাহাবা, তবে রাসূলুল্লাহ জানাজার নামাজ পড়েননি, তবে সাহাবায়ে কেরাম কি করেছেন, ওই আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়েছেন। আসুন আমরা ফাতাওয়া দেখার চেষ্টা করব। এরপর আসুন আমরা হানাফি মাযহাবের একটা ফাতাওয়ার কিতাব দেখার চেষ্টা করব, যেটা হচ্ছে এই ফতোয়ায়ে শামী। মান কাতালা নাফসাহু ওয়ালাউ আমাদান, যদিও কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করে তাহলে ইউগাসসালু ওয়া ইউসাল্লা আলাইহি বিহি ইউফতা, অর্থাৎ যদি কেউ ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করে তাহলে তাকেও গোসল করানো হবে এবং তার জানাজার নামাজ পড়ানো হবে, বিহি ইউফতা, এটা দ্বারাই ফতোয়া বা এর উপরই ফতোয়া। ওয়া ইন কানা আযামা উইজরান, যদিও সেটা বড় ধরনের গুনাহ। সুতরাং হানাফি মাযহাবের ফাতাওয়ার কিতাব থেকে দেখা গেল যদি কেউ আত্মহত্যা করে তাহলে তার জানাজার নামাজ আমরা পড়ব, যেটা ফতোয়ায়ে আলমগীরের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো এখান থেকে দেখা গেল যে আত্মহত্যাকারী যদিও বড় ধরনের গুনাহ আত্মহত্যা করা, কিন্তু কেউ যদি করে ফেলে তাহলে তার গোসল করানো হবে এবং তাকে জানাজার নামাজ পড়ানো হবে, এর উপরে ফতোয়া। এই গেল ফতোয়ায়ে শামী থেকে। এরপর আসুন আমরা আরো কয়েকটা কিতাব দেখার চেষ্টা করব। যে আমাদের আমাদের সামনে একটা কিতাব আছে, এটা হচ্ছে আল মাউসুয়াতুল ফিকিয়া আল কুয়েতিয়া। এই মাউসুয়াতুল ফিকিয়া আল কুয়েতিয়ার আল জুজউস সাদিস, অর্থাৎ ছয় নম্বর খণ্ড, ছয় নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে যে as-সালাতু আলাল মুনতাহির, অর্থাৎ আত্মহত্যাকারীর নামাজ। এ বিষয়ে উল্লেখ করা হয়েছে ইয়ারল জামহুরুল ফুকাহা, জামহুরুল ফুকাহা যেমন হানাফি, মালিকি, শাফিঈ, উনারা বলেছেন যে আন্নাল মুনতাহিরা ইউসাল্লি আলাইহি, অর্থাৎ আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া হবে। এটা জমহুর হানাফি, মালিকি, শাফিঈ মাযহাবের মত হচ্ছে যে আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া হবে। কেন পড়া হবে? যে লিআন্নাহু লাম ইয়াখরুজ আনিল ইসলামি বিসাবাবি কাতলিহি নাফসি, অর্থাৎ আত্মহত্যা করার কারণে কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়নি, অর্থাৎ আত্মহত্যা করার কারণে কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে সে কাফের হয়নি, বরং সে মুমিন অবস্থায় ইন্তেকাল করে, যদিও সে ফাসিক হয়, যদিও সে আত্মহত্যা করার কারণে কবিরা গুনাহ করে, কিন্তু সে ইসলাম থেকে বের হয়নি, এজন্য তার জানাজার নামাজ পড়া হবে। তবে এখানে আমরা যদি হাম্বলি মাযহাবের একটা ফাতাওয়া দেখার চেষ্টা করি, এখানে হাম্বলি মাযহাবের মধ্যে উল্লেখ করা হয়েছে লা ইউসাল্লিল ইমামু আলা মান কাতালা নাফসাহু আমাদান ওয়া ইউসাল্লি আলাইহি সাইরুন নাস। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যদিও ওই ব্যক্তি আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়া হবে, তবে ওই আত্মহত্যাকারীর জানাজার নামাজে ইমাম যারা তারা জানাজার নামাজে যাবে না, বা সম্মানিত ব্যক্তি যারা আছে তারা জানাজার নামাজে যাবে না এবং তার নামাজ পড়বে না। আর বাকি সাইরুন নাস অর্থাৎ বাকি মানুষ যারা আছে সাধারণ মানুষ, এরা জানাজার নামাজ ওই আত্মহত্যাকারীর পড়বে। উনারা দলিল দেন একটা হাদিস দিয়ে, ওই আমরা যে হাদিসটা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে যাননি, সেখান থেকে বলা হয়েছে যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়াল ইমাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন ইমাম, সেজন্য তিনি কি করেননি, ওই আত্মহত্যাকারীর জানাজার নামাজে তিনি যাননি, যাতে করে মানুষ এটা থেকে বিরত থাকে, মানুষ ভাবে যে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার জানাজার নামাজে ইমাম বা সম্মানিত ব্যক্তি আসবে না। এই হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জানাজার নামাজে যাননি। এখান থেকে দলিল উনারা দিচ্ছেন যে এই হিসাবে ইমাম যারা আছেন তারা বা সম্মানিত যারা আছেন তারা এরকম ব্যক্তির জানাজার নামাজে যাবে না। এরপর আসেন আরেকটা বিষয় যে তাকফিনুল মুনতাহির, তাকফিনুল মুনতাহির ওয়াদাফনুহু ফি মাকাবিরিল মুসলিম, অর্থাৎ আত্মহত্যাকারীর কাফন দাফন এবং মুসলমানের কবরে তাকে কবর দেওয়া যাবে কিনা এ বিষয়ে উল্লেখ করা হয়েছে যে ওয়াত্তাফাকাল ফুকাহাউ, ফুকাহায়ে কেরাম ইত্তেফাক একমত হয়েছেন যে আলা উজুবি তাকফিনিল মাইয়িতিল মুসলিম ও দাফনিহি, অর্থাৎ মৃত ব্যক্তির দাফন এবং কাফন করা এগুলো হচ্ছে ওয়াজিব। ওয়াসররাহু বিআন বিআন্নাহুমা মিন ফুরুদিল কেফায়াত মিন ফুরুদিল কেফায়াতি কাসসালাতি আলাইহি ওয়া গুসলিহি। এরপর বলা হয়েছে যে ওমিন জালিকাল মুনতাহির, অর্থাৎ এখানে বলা হয়েছে যে ফরজে কেফায়া হচ্ছে যে কোনো মানুষ মারা গেলে তার জানাজার নামাজে কাফন পরানো এবং দাফন করা এগুলো হচ্ছে ফরজে কেফায়া। ওমিন জালিকাল মুনতাহির, ঠিক তেমনই ভাবে আত্মহত্যাকারীর বেলায়ও এরকম, তাকে কি করতে হবে, কাফন পরানো হবে, তাকে দাফন করা হবে, এগুলো করতে হবে, এগুলো হচ্ছে ফরজে কেফায়া। সুতরাং এখান থেকে যে বিষয়টা ক্লিয়ার হয় যে আত্মহত্যাকারীর জানাজার নামাজ পড়ানো হবে এবং তাকে কাফন করানো হবে, তাকে দাফন করা হবে, এগুলো সব করা হবে, এগুলো সব হচ্ছে ফরজে কেফায়া। সুতরাং আমরা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব এবং আমরা আত্মহত্যাকারী জানাজার নামাজ পড়ব। তবে আত্মহত্যাকারী করা হচ্ছে কবিরা গুনাহ, তাকে চিরকাল জাহান্নামের মধ্যে থাকতে হবে। তবে যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সেই হিসেবে তাকে একদিন না একদিন জাহান্নাম থেকে আল্লাহ বের করবেন। তবে কখন বের করবেন এটা কোনো নির্দিষ্ট নয়, আল্লাহর যখন ইচ্ছা তখন তিনি তাকে বের করবেন। কিন্তু তাকে আত্মহত্যা করার কারণে তাকে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, জাহান্নামের আযাব তাকে ভোগ করতে হবে। এজন্য আত্মহত্যার মতো এরকম জঘন্য কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। পাশাপাশি যদি কেউ করে ফেলে তাহলে তার জানাজার নামাজে আমরা শরীক হব, তার জানাজার নামাজ করব, কাফন দাফন এগুলো আমরা করব। যদিও হাম্বলি মাযহাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে সম্মানিত ব্যক্তি তাদের জানাজার নামাজে গিয়ে শরীক হবে না। হ্যাঁ, এগুলো না শরীক হওয়া ভালো। যদি কেউ শরীক না হয় তাহলে মানুষ এগুলো থেকে নিরুৎসাহিত হবে, এগুলো করা থেকে বিরত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।